শুভ সকাল বন্ধুরা, মিষ্টি সকালের রইল অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতোই একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য আমি বেরিয়ে পড়লাম। বাড়িটার ডিজাইনটা অনেক সুন্দর করছে, অবশ্য বাড়িতে কেউ থাকে না, এরকমই হয়। যাদের যে জিনিস থাকে সেটা ব্যবহার করার থাকে না, ভোগ করার থাকে না, আর যাদের দরকার সেটা থাকে না। এখানে তো এখন নতুন চারা গাছ লাগাইছে,
ও,
এখানে আমরা নামছিলাম, এখন তো বেড়া দিয়ে দিছে।
আকাশ
আকাশমণি, গজারি, এই গাছগুলোই বেশি দেখা যায়। সে রাস্তার ভিতরে গাছপালা না থাকলে হাঁটতেও ভালো লাগে না, রাস্তার দুই সাইডে।
হয়ে গেল কি?
দেখছো ওই জবা ফুল
হ্যাঁ,
নিলে কিন্তু একটা হেয়ার প্যাক বানানো যেত। অবশ্য ওই আগের গাছগুলোই বেশি ছিল।
ওই মসজিদের কর্নারে যেটা,
মেহেন্দি পাতা দরকার। হ্যাঁ,
মসজিদের কর্নারে ওইটা দিয়ে আনতে পারে, নিয়ে আসতে ওইটা দিয়ে।
আনলাম না যে আবার অনেকটা পথ হাঁটতে হবে তো, এই জন্য
সমস্যা কি? হ্যাঁ, তো নিয়ে আসলেই তো দেখা ছিল।
এইটাই পরে একদিন গেলে নিয়ে আসবো। জবা ফুল,
আর জবা ফুলের হেয়ার প্যাক ভালো হয়।
জবা ফুল অনেক।
দেখো পাল্টে গাছটা কি সুন্দর ইয়ে করছে।
হ্যাঁ, চালটা ধরছে,
না, মনে হয় যেন পাখাগুলো আইকে রাখছে।
হ্যাঁ এক সোজা উঠছে। কলার কাঁদি হয়েছে কত বড় গাছের অনুপাতে।
মানুষ বাংলো বাড়ি করে এই জন্য সকাল মধ্যে আদার লাগে, রাস্তা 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 আড়া লাগে। অবশ্য বাড়ির ভিতরে এক একদিন এক এক পরিবেশ হাঁটতেই ভালো লাগে।
তা তুমি এই যে এক একদিন এক এক দিকে যাইতেছো, দেখতে পারতেছো সকালের ভিউটা,
না, সকালে ভিউ ছাড়াও আইতে আইলে একটু রিল্যাক্স লাগে, রিল্যাক্স হয় লাগে।
এটা ভালো না? তাহলে ভালো পরে।
এই যে পিছনে যে খাস জমি দেখছো না, ওই যে কিন্তু বাড়ি উঠেছে কিন্তু খাস জমির ওইখানে।
আচ্ছা আচ্ছা, ওনাদের কিছু না।
না না, এ জায়গা অর্ধেক হয়েছে খাস জমি।
এই জায়গাটায় আসলেই আমার ভালো লাগে, কেন জানি না।
হ্যাঁ, খাস জমি। এই জায়গায় বৃষ্টির দিনে তোমার ছায়াটা লাগে, বৃষ্টির দিনে খালি মাটির সাথে।
এখানে মাটি সেঁতসেঁতে হবে কেন? লাল মাটি সেঁতসেঁতে কমই হয়, ওটা শক্ত থাকে।
দেখো হবে।
এটা কি বাগান? গজারি বাগান?
হ্যাঁ, শাল না,
শাল না গজারি?
গজারি কয় এটি।
একভাবে গাছগুলো লম্বা।
বেশি এটা লাগবে না।
তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই থাকলো আপনাদের সাথে গল্প কথোপকথন। আবার কালকে দেখা হবে, সেই পর্যন্ত বিদায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।